বাইহাকি খুললো তুমি, 7343 নম্বর হাদিস খোলো, 1450 বছর পূর্বে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি বলছেন? দাখালা রাজুলুল জান্নাহ ফি জুবাবিন, দাখালা রাজুলুন নারা ফি জুবাবিন। এই সাহাবারা শোনো, একটা ঘটনা শোনাই। হাজার হাজার বছর পূর্বের বানি ইসরায়েলের কাহিনী বলছি। কি ওই যুগে একজন লোককে আল্লাহ জান্নাতে প্রবেশ করিয়েছিল একটা মাছির কারণে। একজন মানুষকে আরেকজন ব্যক্তিকে জাহান্নামে প্রবেশ করিয়েছিল একটা মাছির কারণে। তো সাহাবারা বুঝতে পারলেন না কি ব্যাপার, আল্লাহ নবী কাইফা তাকা, এটা কিভাবে সম্ভব হলো? একটা মাছির কারণে একজন জান্নাতে আরেকজন জাহান্নামে কিভাবে বলেন তো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, বানি ইসরায়েল কওমের উপর একটা কি হয়েছিল জানো কি? মাররা রাজুলানে মুসলিমানে, দুইজন মুসলিম ব্যক্তি হেঁটে যাচ্ছিল আলা কওমিন, একটা গ্রামের উপর দিয়ে। ইয়াকিফুনা লিসানামিন লাহুম, গ্রামের নেতা, গ্রামের যারা প্রভাবশালী ব্যক্তি, তারা রাস্তার পাশে মোড়ে একটা মূর্তি তৈরি করেছে, সানামিন লাহুম, তাদের জন্য মূর্তি তৈরি করেছে। এরপরে বলছেন ক্বালু লাহুমা, তাদের দুইজনকে বলছেন এই গ্রামের লোকেরা কি কাররিবা লিসানামিনা কুরবানা, নাই কিছু মানত করো, এখানে কিছু অনুদান দিয়ে যাও, কিছু দিয়ে যাও, যদি না দাও তাহলে তোমাদেরকে এই রাস্তা ক্রস করতে দিব না, যেতে দিব না। তখন একজন মুসলিম বলছেন আমার কাছে তো কিছুই নাই, কি দিব? তখন এই গ্রামের লোকেরা বলছে যে এই মূর্তি, এই মাজারে, এই খানকায় একটা মাসি হলেও মানত করো, ওয়ালাউ কুনতা জুবাবান, একটা মাসিও যদি থাকে তাহলে সেটা মানত করো, না হলে যেতে দিব না। তখন লোকটা দিশা বিশা না পেয়ে যেতে হবে তো নাকি, একটা মাসি মানত করে দিল। কি মানত করে দিল? মাসি। দাখালান নার, একটা মাসি মূর্তির সামনে মানত করাতে কোথায় চলে গেল? তোমার বাপ গেছে 10 টন গম নিয়ে মূর্তির সামনে, যাও দেখো, আয় যাও বেটা, তোমার বাপকে বলো, তোমার বাপের ইমান নেই এ কথাই ঠিক। তোমার বাপ হজ করে আসার পরে শাহজালাল সিলেটের মাজারে 2 টাকা দিয়েছে, তোমার বাপের হজও নাই ইমানও নাই। দেখো, তোমার বাপকে ধর্ম আবার শিখতে হবে। হাদিস বাইহাকিতে 7343 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মূর্তির সামনে একটা মাসি দিলে যদি জাহান্নামে যাওয়া লাগে, তোমার বাপের 10 টন গমের কি হবে? বুঝেননি মনে হয়। এরপরে দ্বিতীয় ব্যক্তিকে বলছেন, এই আপনি কিছু দেন। তখন বলছে লা নুশরিক বিল্লাহি শাইআ, আর বলেন কি আপনি, আমি মূর্তিকে সম্মান করব মানে, মূর্তির সামনে মাথা নত করব মানে, মূর্তিকে অনুদান দিব মানে, আমার রব আল্লাহ, আমি তার পথে দান করব, আমার মাথা মস্তিষ্ক তার কদমে ঝুঁকবে, কোন মূর্তি মাজার খানকায় নয়, কোন নেতার খানকায় পদে তলে নয়, আমি মুসলিম, আমি শিরক করতে পারি না। তখন এই নেতারা তাকে করাত দিয়ে জীবিত চির হত্যা করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসে ঢুকিয়ে দিলেন।
সিনতানে মুজিবাতান, দুটা বস্তু ঘটবেই ঘটবে, দুটা বস্তু ঘটবেই ঘটবে। এক, মাতাই শুরক বিল্লাহ শায়া, যে ব্যক্তি শিরক করে মারা যাবে সে জাহান্নামে যাবেই। দুই, ওমা মাতা লা শুরক বিল্লাহ শায়া দাখালাল জান্নাহ, যে ব্যক্তি শিরক না করে মারা যাবে সে জান্নাতে যাবেই যাবে।